রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার ভিন্ন আরেকটা চেহারা আছে যেটি কখনোই পাশ্চাত্য মিডিয়া ওয়েস্টার্ন যে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স মিডিয়া আছে এবং পাশ্চাত্য সভ্যতার ধারক ও বাহক আছে তারা আপনাকে জানতেও দিবে না বুঝতেও দিবে না ইসলাম রাষ্ট্রক্ষমতায় যাওয়ার সেই পজিটিভ চেহারা কি সেই পজিটিভ চেহারা হচ্ছে একটু দুই মিনিট আপনাদেরকে আমার সাথে মনোযোগের সাথে সময় দিতে হবে যদি শুধু পাঁচ অক্ত সালাত আদায়ই রাষ্ট্রক্ষমতায় ইসলাম যাওয়ার জন্য যথেষ্ট হতো তাহলে গত ১৬ বছরের কত এরকম ওসি ডিসি এসপি এমপি মন্ত্রী ছিল ও এসিল্যান্ড সাব রেজিস্টার ছিল যারা শুধু পাঁচ অক্ত নয় তাহার্যদের সালাতও আদায় করতো এবং এমন কোনো মসজিদ মাদ্রাসার জালসা সম্মেলন ছিল না যেই জালসা সম্মেলনে প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে তারা আমন্ত্রিত হতো না এবং সেখানে লাখো টাকা দান করে দানবীর হিসেবে খেতাব পেত না এমনও আছে যে প্রশ্ন ফাঁসের টাকা এরকম জালসা এবং মসজিদে দান করেছে তাহলে শুধু যদি সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র হয়ে গেছে বলে ধরে নেওয়া যেত তাহলে গত গত বছর বছর ইসলামী রাষ্ট্র ছিল ছিল হ্যাঁ কেন তো সবাই হাজি গুজার আল্লাহওয়ালা আর দানবীর ছিল না তাহলে ইসলামী রাষ্ট্র মানে আজকে এই নবাবগঞ্জ উপজেলায় যদি আমি বলি আজ থেকে এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তাহলে পাশ্চাত্য আপনাকে যেটা বলতেছে এখানে সবাইকে বাধ্যতামূলক পর্দা করা হবে সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে তারও বহু আগে হবে ইসলামের ইসলামী ধরনের আইন আগে এটা তখনই ইসলামের রাষ্ট্র বলে বিবেচিত হবে যখন এখানে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হবে যখন এখানে একজনও ও আরেকজনের চুল পরিমাণ হক মেরে নিতে পারবে না বেতন নিবে সরকারের আর সরকারি মেডিকেলে না বসে প্রাইভেট ক্লিনিকে বসবে এইটা হবে ইসলামী রাষ্ট্রে এটা অসম্ভব সবার আগে ওটা বন্ধ হবে তারপরে এসিল্যান্ডের অফিসে সাব রেজিস্ট্রারের অফিসে একটা কাজ আদায় করার জন্য ঘুষ দিতে হবে এটা ইসলামী রাষ্ট্রে হবে অসম্ভব আগে ওটা বন্ধ হবে আপনার কোনো বৈধ চাকরি আপনার সন্তান পরবর্তী প্রজন্ম নিবে এই চাকরির জন্য খালা মামা ফুফু চাচা খালু আত্মীয় স্বজন রাজনৈতিক নেতা টাকা পয়সা যোগ্যতার বাইরে আরও এরকম ডট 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 অসংখ্য জিনিস খুঁজে বেড়াতে হবে ইসলামী রাষ্ট্রে কখনোই এটি ঘটবে না তাহলে ইসলামী রাষ্ট্রে মানে সবার আগে ওই যে আপনাকে ভয় দেখাচ্ছে আপনার হাত কেটে নেবে ভয় দেখাচ্ছে বলছে তোমাকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে ভয় দেখাচ্ছে আপনাকে জোরপূর্বক পর্দা করানো হবে ইসলামী রাষ্ট্রে এগুলো সব কিছু বাস্তবায়ন হওয়ার আগে আপনার ন্যায় বিচার এবং আপনার ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে তবে ওটা ইসলামী রাষ্ট্র আর যদি শুধু সালাব দিয়ে ইসলামী রাষ্ট্র হতো তাহলে গত ষোলো বছরের ইসলামী রাষ্ট্র ছিল তাদের চেয়েতে বড় তাহাজুদ্ গুজার তাদের চেয়ে বড় আল্লাহওয়ালা কেউ ছিল না কিন্তু তারা ছিল সবাই বলবো না এই রকম যারা তাদের অধিকাংশই ছিল খাঁটি নির্ভেজাল মোনাফিক এটা আমি বলিনি আলী সাল্লাম বলেছেন আর বাফি চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে তাহলে সে খালেসান নির্ভেজাল নিষ্কলুষ খাটি মুনাফিক তো এই চারটা বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে কিন্তু আল্লাহ নবী বলেননি যে বিড়ি খায় সে মোনাফিক যে আরেকজন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে কথা বলে সে মোনাফেক এগুলো গুনাহের কাজ কিন্তু এগুলোকে আল্লাহ আল্লাহর নবী খাঁটি মোনাফেকের আলামত বলেননি খাঁটি মোনাফেকের আলামত কি যে পাঁচ অক্ট পড়ে হজও করে আবার আল্লাহ রাস্তায় দানও করে আগের যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম এরকম মসজিদ মাদ্রাসার কমিটিতে আছে বিশেষ অতিথিতে আছে প্রধান অতিথিতে আছে এমন কোনো ভালো কাজে নাই যেখানে সে নাই প্রত্যেকটা ভালো কাজে সে আছে কিন্তু তারপরও ইদা হাত ডাত কাদা বা যখন কথা বলে মিথ্যা বলে যখন তুমি না যখন কোন আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে প্রত্যেকটা দায়িত্ব আমানত মাদ্রাসার প্রিন্সিপাল আমানত মসজিদ কমিটির সভাপতি আমানত এসিল্যান্ড ওসি সাব রেজিস্টার ডিসি আমানত এমপি আমানত মন্ত্রী আমানত সচিব আমানত প্রত্যেক যে নিজ নিজ দায়িত্ব প্রাপ্ত হয়েছে ওই দায়িত্বে সে কি আমানত অথচ ওই দায়িত্বে সে খেয়ানত করে কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে মুখ দিয়ে মানুষের সাথে শত্রুতা বলে গালি দেয় আর আমানতের খেয়ানত করে তো এরা খাঁটি মোনাফেক কেন এরা কিন্তু আমল দিয়ে এদের মোনাফিকি ঢেকে দিবে বুঝেননি মনে হয় আমার কথা আমল দিয়ে ওর মোনাফিকি ঢাকতে চাইবে ও কিন্তু মুনাফিক কিন্তু বাহ্যিক আমল দিয়ে কি ঢাকতে চাইবে মোনাফিক ও এখনই ওসি হিসেবে টেবিলের নিচ দিয়ে ঘুষ গ্রহণ করেছে মোনাফেক খাঁটি মোনাফেক কেননা ওর পদের সাথে কি করেছে আমানতের খেয়ানত করেছে কিন্তু ওই যে মোনাফেক এই মোনাফিকিটা ঢাকতে হজ করতে গেছে রকম প্রত্যেক যাকে যে পদের দায়িত্ব দেওয়া আছে ওই পদের সাথে মোনাফিকি করছে চব্বিশ ঘন্টা এবং মোনাফেক কিন্তু ওই মোনাফিকি ঢাকতে এখানে প্রধান অতিথি হয়েছে মোনাফিকি ঢাকতে আরেক জায়গায় পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দান করেছে দেখাচ্ছে যে আমি দানবীর মোনাফিকে ঢাকতে বলছে আমি হাজি আমি উমরাকারী মোনাফিকে ঢাকতে বলছে আমি তাহাজ্জুদ গুজার কিন্তু আসলে ও মিন না মোনাফিক তা প্রমাণ হবে কোথায় নামাজে আসলে ও না মোনাফিক তা প্রমাণ হবে কোথায় তা প্রমাণ হবে ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও দায়িত্বে শতভাগ সত্যবাদী এবং ন্যায়পরায়ণ কিনা আপনি হয়তো মনে করবেন যে সবগুলো কথা হয়তো বড় বড় দায়িত্বশীলের বিরুদ্ধে বলছি যে না আমরা সবাই নিজ নিজ জায়গা থেকেও আমরা আমাদের মোনাফিকি মারতে পারবো প্রত্যেকেই যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন আশেপাশে ডানে বামে দাঁড়িয়ে আছেন পিছনে দাঁড়িয়ে আছেন বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তিতে যেই জায়গাটুকু ভিটি বাড়ি উঁচু জমি ভালো দানে ধানের ফলন হয় পানিতে ডুবে না দাম বেশি ওটা আপনি নিয়েছেন আর যেটা পানিতে ডুবে থাকে দাম কম যেটা ফলন ভালো হয় না সেটা আপনার বনকে দিয়েছেন তাহলে আপনিও একজন চোর এবং দুর্নীতিবাজ আপনিও আপনার সালাদ দিয়ে আপনার মোনাফিকে ঢাকতে চাচ্ছেন আসলে মোনাফিক কেন আপনি দায়িত্বে ন্যায় পরায়ণতা দেখান আপনি ভাই হিসেবে পিতার সন্তান হিসেবে ন্যায়ের সাথে বন্টন করেননি আপনি আসলে মোনাফেক কিন্তু আপনার সালাদ দিয়ে আপনার দাড়ি দিয়ে আপনার মোনাফেকিটা ঢাকতে চাচ্ছেন এরকম আপনি জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সত্য বলা আর কাজে ন্যায় পরায়ণ হওয়া এটা অনেক কঠিন জিনিস আমরা আমাদের ব্যক্তিজীবনে জীবনে স্ত্রীদের সাথে কতটুকু ন্যায় পরায়ণ তার হিসাব দিতে আল্লাহর দরবারে ফেসে যেতে পারি সব কথা বাদ দিলাম কে ওসে কে এসিল্যান্ড তার কথা বাদ দিলাম আমি আমার স্ত্রীর প্রতি কতটুকু ন্যায় পরায়ণ তার জবাব দিতে আল্লাহর দরবারে ফেসে যেতে হবে যে তার হক আমি ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছি কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেননি যে সাবাতু ইয়াদিল্লাহুমুল্লাহ ইয়াওমাল আদিল্লা ইল্লা আদিল্লু সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা বিশেষ ছায়া প্রদান করবেন তার এক নম্বরে আশ্চর্য হবেন এক নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূল অন্য আর যে আমলগুলো আমরা করি যেগুলোকে বড় আমল মনে করি বড় তাকবান পরহেজগার মনে করি যে দেখেন ও তাহার যদি সালাত আদায় করে ও নফলসিয়াম পালন করে ও সুন্নাতগুলো আদায় করে এগুলোর সিরিয়ালও আছে কিন্তু এক নম্বরের সিরিয়াল আছে ন্যায় পরায়ণ দায়িত্বশীল ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে শুধু এমপি না যে পিতা সে পিতা হিসেবে ন্যায় পরায়ণ যে স্বামী ও স্বামী হিসেবে ন্যায় পরায়ণ যে বৌমা ও বৌমা হিসেবে ন্যায়পরায়ণ যে শাশুড়ি ও শাশুড়ি হিসেবে ন্যায় পরায়ণ পৃথিবীতে এমন কোথাও ফাসাদ তৈরি হয়নি ফাসাদ ন্যায় পরায়ণতার অভাবে আর সত্যবাদী অভাবে তৈরি হয় শুধু বৌমা আর শাশুড়ির মধ্যে নয় আপনি যদি দেখেন যে আলে মোলামার মধ্যে মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় ইসলামী দলে ইসলামী সংগঠনে আহলে হাদিসদের মধ্যে হানাফিদের মধ্যে দেওবান্দিদের মধ্যে পরস্পরে প্রত্যেক যত বিভেদ আছে কোনো বিভেদের জায়গায় মাসলাম আসাইল আকিদার বিভেদ নাই আপনি যত বিভেদের গভীরে ঢুকবেন তত দেখবেন এখানে একজন অন্যায় করেছে আর একজন মাজলুম হয়েছে মানে যে ইসলামী দলের আমির ও ন্যায় পরায়ণ আমির নয় যে মাদ্রাসার প্রিন্সিপাল ও ন্যায় সভাপতি নয় আজকে বলেছি না বক্তব্যের বিষয় ইসলামের সামগ্রিক বিজয় তো ইসলামের সামগ্রিক বিজয় মানে আপনি দেশ ও জাতির নেতৃত্ব দিবেন তো আপনি সামান্য মসজিদে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি সামান্য আপনার মাদ্রাসায় আপনি ন্যায়পরায়ণ শাসক হতে পারেননি আপনার পরিবারে ন্যায়পরায়ণ হতে পারেননি আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন কথা বলেন না যে আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন অসম্ভব কখনই দিবেন না আপনি সালাদ দিয়ে সঠিক আকিদা দিয়ে জান্নাতে চলে যাবেন কিন্তু মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আগে বলতে হবে সত্য করতে হবে ন্যায় যে ন্যায় চুল পরিমাণ ছাড় দেয় না যে সত্যে চুল পরিমাণ ছাড় দেয় না ওকে আল্লাহ দেশ ও জাতির নেতৃত্ব দিবেন আল্লাহর দয়ায় আর আমরা মুসলমানেরা এই জায়গা দিয়ে হচ্ছে সবচেয়ে পিছিয়ে আছে আমি বহু আগে আজ থেকে এক দেড় দুই বছর আগে এক বক্তব্যে বলেছি যে আজকের যুগের মুসলমানেরা হচ্ছে এই যুগের বানু ইসরাইল তা আমার ছোট ভাই আব্দুর রহিম যে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে এখন দেশেই আছে তো ও ফিলিস্তিনিদের মধ্যে ত্রাণ বিতরণ করেছে অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে ত্রাণ বিতরণ করতে তো ও বলে যে ত্রাণ বিতরণ করতে গিয়ে আমি দেখেছি যে তোমার এই কথা শতভাগ সত্য কীভাবে মুসলমানেরা তার মৃত ভাইয়ের রক্ত পর্যন্ত বেচতে পারে এইটা মানে রক্তপন্ত বেচতে পারে বলতে যে আপনার মাধ্যমে ধরেন আমি একটা টাকা দান করতেছি ফিলিস্তিনের গাজায় আপনি পৌঁছে দিবেন তো এই ত্রাণটা আপনি ফিলিস্তিনের গাজায় পৌঁছে দেওয়াকে ব্যবসা হিসেবে গ্রহণ করেছি এই ব্যবসার হাত বদল হতে হতে ফিলিস্তিনের গাজায় যার কাছে পৌঁছবে তার পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এই টাকা শেষ হতে থাকবে বিশাল বড় সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটকে অতিক্রম না করে আপনি টাকা গাজায় পৌঁছাতে পারবেন না তো এই যে সিন্ডিকেটের মধ্যে যতগুলো মিথ্যুক আছে অনায় সবগুলো মুসলমান নামে পরিচয় দেয় নিজেদেরকে মুসলমান নামে পরিচয় দিয়ে নিজের আর এক ভাই গাজায় পড়ে আছে অর সজাতি ও ফিলিস্তিনি অর ভাই ক্ষুধার জন্য কাঁদতেছে পানির জন্য কাঁদতেছে তারপরও সে টাকার সাথে নিষ্ঠ সে লাভ ছাড়া সিন্ডিকেট ছাড়া একটা টাকা গাজার মধ্যে ঢুকতে দেবে না তো রক্ত বেচতেছে না রক্ত বেচতেছে রক্ত ক্রয় রক্তের সাথে ব্যবসা করতেছে মুসলমানের রক্তের সাথে ব্যবসা করতেছে তাহলে যে ইসরায়েল বম নিক্ষেপ করে হত্যা করতেছে ওর মধ্যে আর যে একটা ত্রাণ গাজায় পৌঁছবে তার জন্য সিন্ডিকেট তৈরি করে রেখেছে তার ইনকামের জন্য তার ব্যবসার জন্য তার মধ্যে কি পার্থক্য তখন ও বলে যে আবদুল্লাহ ভাই তোমার বক্তব্য আমি এখন বুঝি যে এই যুগের মুসলমানের আসলেই বান ইসরায়েল এরা বাহ্যিকভাবে সালাদ সিয়াম হজ জাকাত দেখিয়ে বোঝাতে চায় এরা অনেক ভালো কিন্তু আসলে মিথ্যুক পরায়ণ অসৎ তাহলে এরা যদি গোলাম না থাকে কারা গোলাম থাকে কেননা দেশ জাতির নেতা হতে হলে তো মিথ্যুক হয়ে নেতা হওয়া যাবে না অসৎ পরায়ণ হয়ে নেতা হওয়া যাবে না কিন্তু শত করা কত জন নিবেন আপনি একইভাবে রন্ধ্রে রন্ধ্রে রক্তের মধ্যে অসততা পরায়ণতা ঢুকে আছে কি মসজিদ কি মাদ্রাসা কি ইসলামী দল কি ইসলামী সংগঠন একই অবস্থা